আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আলু দিয়ে খাসির মাংসের ঝোল সবার পছন্দের একটি খাবার। গরম ভাতের সঙ্গে এর স্বাদ যেন অতুলনীয়। আমার আজকের recipe তে থাকছে আলু দিয়ে খাসির মাংসের ঝোল। আশা করি recipe টি ভালো লাগবে। আজকে রান্না করার জন্য এখানে আমি প্রায় বারোশো গ্রামের মতো খাসির মাংস নিয়েছি। আর মাংসগুলো ধুয়ে খুব ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। এবার এই মাংসটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ আদা বাটা, আধা টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। এবার দিয়ে দিচ্ছি টক দই প্রায় চার টেবিল চামচের মতো, আধা টেবিল চামচ লাল মরিচ গুঁড়া, দুই চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ ধনিয়া গুঁড়া, সাথে চার টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে হাত দিয়ে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাংসের সঙ্গে মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে এক ঘন্টার জন্য ম্যারিনেট হতে রেখে দিব। এবার রান্নাটা করার জন্য চুলা একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় চার টেবিল চামচ পরিমাণ তেল। আজকের মাংসটা আমি আলু দিয়ে ঝোল করব, তাই এখানে আমি তিনটা আলু নিয়েছি। আলুগুলো মাঝখান দিয়ে কেটে এরকম একটু বড় বড় টুকরো করে নিয়েছি। এবার এই আলুগুলো একটু ভেজে নিতে হবে, তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে আলুগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। আমার এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। মাংসটা রান্না করার জন্য এই তেলের সঙ্গে আরও প্রায় চার টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুরো রান্নাটা হয় সরিষার তেল বা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। আমি দুটো একসঙ্গে করে নিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে গেছে, এবার এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি তিন চারটা তেজপাতা, সাত আটটার মতো এলাচ, চার পাঁচ টুকরো দারুচিনি, সাত আটটার মতো লবঙ্গ, আধা চা চামচ গোলমরিচ গুঁড়া। এবার এই মশলাগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে পেঁয়াজগুলো প্রায় গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো যেন পুড়ে না যায় সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচ গুঁড়া, আধা টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচ ধনিয়া গুঁড়া, আধা টেবিল চামচ জিরার গুঁড়া, সাথে দিয়ে দিব এক চা চামচ গোলমরিচ গুঁড়া। এবার সমস্ত মশলাগুলো খুব ভালো করে নেড়েচেড়ে একটু সময় ভেজে নিব, যেন মশলার কাঁচা ফ্লেভারটা চলে যায়। মশলাটা যখন একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে দুইটা টমেটো বাটা। টমেটো পেস্টটুকু দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু সময় কষিয়ে নিতে হবে। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, এরকম তেলটা ছেড়ে দিবে। এবার এখানে দিয়ে দিতে হবে মাংসগুলো।
বাটির মধ্যে একটু মশলা লেগেছিল, সামান্য একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার মাংসটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দশ মিনিটের মতো রান্না করে নিতে হবে। আর মাংসটাকে একটু পরপর নেড়ে দিতে হবে। আমরা কিন্তু এই দশ মিনিটে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢাকবো না। প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। খেয়াল করে দেখেন মাংস থেকে কিন্তু পানি উঠতে শুরু করেছে। একবার খুব ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করে নিব। প্রায় পনেরো মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমি মাংসটাকে আরও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি মাংসটাকে প্রেশার কুকারে দিব না, আমি এই হাঁড়ির মধ্যেই রান্নাটা করে নিব। এবার মাংসটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি ফুটানো গরম পানি এক কাপ। পানিটুকু দেওয়ার পর নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা কষিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। খেয়াল করে দেখেন মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর তেলটাও কিন্তু উপরের দিকে ভেসে উঠেছে। এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলু দেওয়ার পর মাংসের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে আরও প্রায় পাঁচ মিনিটের মতো একটু কষিয়ে নিতে হবে। আলু দেওয়ার পর মাংসটাকে আরও প্রায় সাত আট মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে আর তেলটাও এরকম উপরের দিকে চলে আসবে, এবার এখানে দিয়ে দিতে হবে ঝোলের জন্য ফুটানো গরম পানি। ঝোলের পরিমাণটা যে যতটুকু রাখতে চান সেভাবেই পানিটুকু দিয়ে নেবেন। আমি এখানে ফুটানো গরম পানি দিয়েছি তিন কাপ। ঝোলের পানিটুকু দেওয়ার পর মাংসের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আলু এবং মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আলু আর মাংসটা খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়েছে। এখানে ঝোলের পরিমাণটাও ঠিক আছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি সাত আটটার মতো আস্ত কাঁচামরিচ। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়া। আবারও একবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের এখানে কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে। আর খেয়াল করে দেখেন তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। উপর থেকে দিয়ে দিব প্রায় দুই মুঠো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটুকু দেওয়ার পর আরও প্রায় দশ মিনিট দমে রেখে রান্না করে নিব। দশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি খাসির মাংস। এভাবে রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন, সবাই চেটেপুটে খাবে। কি রান্নাটা খুব লোভনীয় লাগছে না? বাসায় একবার ট্রাই করে দেখেন, খুবই মজা হবে খেতে। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আজকে বিদায় নিচ্ছি, আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে ইনশাআল্লাহ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।